আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হলুফিরা কি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আর যদি হলুফিরা মুসলিম হয়েই থাকেন তাহলে কেন তার মুসলিম নাম নিলুফার হাতুন বলে তাকে ডাকা হচ্ছে না? মুসলিম না হলে ওরহানের সাথে তার বিয়ে হলো কিভাবে? সিরিজে যেভাবে দেখানো হচ্ছে ইতিহাসে কি ঠিক এমনটাই ছিল যে হলুফিরা ধর্ম পরিবর্তন না করেই ওরহানকে বিয়ে করেছিলেন? এমন কোনো তথ্য কি রয়েছে ইতিহাসে? এই বিষয়ে ইতিহাস কি বলে? ইতিহাস এবং বর্তমান কুরুলুস ওসমান সিরিজের প্রেক্ষাপটের নিরিখে আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন প্রথমেই আলোচনা করি কুরুলুস ওসমান সিরিজে হলুফিরা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কিনা। যেহেতু হলুফিরা একজন খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন এবং সিরিজে ওরহান গাজীর দ্বিতীয় স্ত্রী হিসেবে হলুফিরা হাতুনের সাথে ওরহান বের বিয়ে হয়, তবুও আমরা সিরিজে এমন কোনো দৃশ্য এখন পর্যন্ত দেখিনি যেখানে হলুফিরা কালিমা পরে ইসলাম ধর্ম গ্রহণ করছেন। যদিও কুরুলুস ওসমান সিজন ফাইভে হলুফিরা কারাগারে থাকা অবস্থায় ইউনুস এমরের কাছ থেকে ইসলাম সম্পর্কে জানার কিছু মুহূর্ত দেখানো হয়, কিন্তু হলুফিরা কালিমা পরে ধর্ম পরিবর্তন করেছেন এমন কোনো সিন সিরিজে স্পষ্টভাবে এখনো দেখানো হয়নি। আর তাই এটা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন হলুফিরা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তাদের যুক্তি হলো মুসলিম না হলে ওরহানের সাথে তার বিয়ে হলো কিভাবে? আমি তাদেরকে বলবো, যদি হলুফিরা মুসলিম হয়েই থাকেন তাহলে কেন তার মুসলিম নাম নিলুফার হাতুন বলে তাকে ডাকা হচ্ছে না? এখনো কেন তার খ্রিস্টান নাম হলুফিরা বলেই তাকে ডাকা হচ্ছে? তাছাড়া তুর্কি মুসলিম হাতুনরা যেভাবে হিজাব পরে, মুসলিম পরিবারের পুত্রবধূ হয়েও হলুফিরা কোনো হিজাব পরিধান করেন না। কুরুলুস ওসমান একশো তিয়াত্তরতম ভলিউমে যখন বালা হাতুন ও হলুফিরা সোফিয়ার গুপ্ত আস্তানা খ্রিস্টান চার্চে বা আশ্রমে যাবেন এমন কথা হচ্ছিল, তখন হলুফিরা বলেন, অনুমতি দিলে আমি সেখানে যেতে চাই, সেখানে আমার ধর্মের লোক রয়েছে, আমরা সন্দেহমুক্ত থাকব। কুরুলুস ওসমান একশো একাত্তরতম ভলিউমে ওরহান বে যখন খিজির আলাইহিসসালামের কথা বলেন, হলুফিরা জানতে চান তিনি কে, তখন ওরহান বে বলেন সূরা কাহাফ সম্পর্কে পরে তাকে ব্যাখ্যা করে বলবেন। আর কুরুলুস ওসমান ভলিউম একশো বাহাত্তরের একটা দৃশ্যে দেখলাম ওরহান বে তার গলার তাবিজে থাকা একটি কোরআনের আয়াত সম্পর্কে হলুফিরাকে বলছেন। তখন হলুফিরা আয়াতটি সম্পর্কে জানতে চান, তখন ওরহান বে এর অর্থ হলুফিরাকে বুঝিয়ে বলেন। সুতরাং হলুফিরার মনে ইসলামের প্রতি ভালোবাসা তৈরি করার কাজ চলছে, এখনো তিনি মুসলিম হননি। তাহলে প্রশ্ন তৈরি হয়েছে, ইতিহাসে কি অমুসলিম থেকেই হলুফিরা ও ওরহানের বিয়ে হয়েছিল? তাহলে চলুন এই বিষয়ে ইতিহাস কি বলে সেটা জেনে নেই। ওসমানীয় সাম্রাজ্যের মহান ইতিহাসবিদ আশিক পাশাজাদের মতে হলুফিরা ছিলেন ইয়ারহিসার দুর্গের গভর্নরের কন্যা। অলিভিরা হলুফিরা ছিল তার বাইজান্টাইন নাম। ইতিহাসে তাকে তখন থেকে খুঁজে পাওয়া যায় যখন ওসমানীয়রা মহান বাইজান্টাইন দুর্গ বেলসিক জয় করেন। এই ঘটনাটি ইতিহাসে বিশদভাবে লিপিবদ্ধ করা হয়েছে এবং সেখান থেকেই হলোফিরার ভূমিকা পাওয়া যায়। ইতিহাস বলে হলোফিরার বাবা তার মেয়েকে বেলসিক গভর্নরের সাথে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, যাতে তার রাজনৈতিক সমস্যাগুলো সংশোধন করা যায়। কিছু ইতিহাসবিদ মনে করেন হলোফিরা বেলসিকের গভর্নরের সাথে বিয়ে করেছে বলে জানা যায়। তবে কিছু ইতিহাসবিদ ইঙ্গিত দিয়েছে হলোফিরা বেলসিকের গভর্নরের ছেলেকে বিয়ে করতে চেয়েছিলেন। সবকিছু ঠিক ছিল, কিন্তু বিয়েটি হয়নি। সুতরাং বিষয়টি বেশ জটিল। সুতরাং এই বিষয়ে ইতিহাসবিদরা একক গল্পে একমত নন, কিন্তু এটা স্পষ্ট যে বাইজেন্টাইন গভর্নররা যখন ওসমান বেকে বিয়ের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে তাকে হত্যা করার পরিকল্পনা করেছিল, সেই পরিকল্পনা মিহাইল কোসেসের সাহায্যে ব্যর্থ হয়েছিল। এর বিপরীতে ওসমান বে এই দুটি মহান বাইজেন্টাইন দুর্গ বেলসিক এবং ইয়ারহিসার জয় করেন এবং তাদের গভর্নরদের বন্দী করে বলা হয় যে তারা হলোফিরাকে সেখান থেকে লুণ্ঠন হিসেবে নিয়ে আসবে এবং পরবর্তীতে ওরহান গাজীর সাথে তার বিয়ে হয়েছিল। এই বর্ণনা ওসমানীয় ইতিহাসের অনেক বইতে লিপিবদ্ধ আছে। ইতিহাসে আরও একটি বর্ণনা পাওয়া যায়, বেলসিক এবং ইয়ারহিসার বাইজেন্টাইন এই দুটি দুর্গ জয়ের পর বাইজেন্টাইন রাজকুমারী হলোফিরাকে ওরহান গাজী তার সাথে নিয়ে আসেন। এরপর বাইজেন্টাইন দুর্গ কারাজা হিসারে একটি জাঁকজমকপূর্ণ বিয়ের আয়োজন করা হয় এবং রাজকুমারী হলোফিরাকে ওরহান গাজী বিয়ে করেন। এই সময়ে হলোফিরা মুসলিম হন এবং তার নাম পরিবর্তন করে নিলোফার হাতুন রাখা হয়। ইতিহাস অনুযায়ী হলোফিরার বিয়ের অনুষ্ঠানেই মুসলিম ধর্ম গ্রহণ করেন তিনি এবং তার নাম নিলোফার হাতুন রাখা হয়। কিন্তু সিরিজে চলছে ইতিহাসের বিপরীতে। তবে আশা রাখছি পরিচালক হলোফিরাকে খুব তাড়াতাড়ি ইসলাম ধর্ম গ্রহণ করাবেন এবং হলোফিরার মুখে কালিমা আমরা শুনতে পাবো। তো এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।